গাইজ, আজকে অনেকগুলো কাঁচা আম নিয়ে বসেছি। এই যে দেখো আমগুলোর কতটা সাইজ হয়ে গেছে, দেখো কত বড় বড় হয়ে গেছে আমগুলো। তো এই আমগুলো নিয়ে আজকে বসেছি। তো এই যে এটা আমি ছাড়াতে শুরু করে দিয়েছি অলরেডি। তো এই আমগুলো দিয়ে আজকে আমি বানাবো হচ্ছে আচার। তো আমসত্ত্বের মতো যে আচারটা হয় না, আমটাকে সেদ্ধ করে তারপর চিনি টিনি বা গুড় দিয়ে বানায়। তো আজকে আমি চিনি দিয়ে বানাবো, কারণ এখানে ভালো গুড় পাওয়া যায় না। তো কিছুটা বানিয়ে এখানে আমার হাজব্যান্ডকে দিয়ে যাব, আর কিছুটা নিয়ে যাব আমার জন্য বাড়িতে। কারণ কি বলতো, ভেবেছিলাম যে আমগুলো ওখানে নিয়ে গিয়ে তারপরে গুড় দিয়ে আচার বানাবো, কিন্তু নিয়ে যেতে যেতে আমগুলো না হয়তো খারাপ হয়ে যাবে বা হয়তো একটু নরম নরম হয়ে যাবে, আর কাঁচা আম দিয়ে করলে বেশি ভালো লাগবে। তাই ভাবলাম এখানেই করে নিই একদম চিনি দিয়ে, বাড়ি গিয়ে তখন আবার যখন আম পাবো তখন সেই আম দিয়ে আবার গুড় দিয়ে করা হবে। তো আমগুলো আজকে এই যে এখন ছুলতে বসেছি, এই এখন বিকেলবেলায় ছুলে টুলে তারপর পরিষ্কার করে রান্না মানে রেসিপিটা তৈরি করব। গাইজ, এখানে আমার আমের আচার কিন্তু প্রায় কমপ্লিট। তো এই যে দেখো আমের আচার প্রায় হয়ে গেছে। তো এটা হয়ে গেছে বলতে কি আরেকটু এটা জাল হবে, এই যে ঝোল মানে ঝোল ঝোল যেটা ব্যাপারটা আছে এটা আরেকটু শুক মানে শুকাতে হবে। তারপরে এটাকে থালার মধ্যে ঠান্ডা করে দিলেই কিন্তু একদম সেই জেলির মতো হয়ে যাবে। তো খুবই ভালো লাগে এই আমের আচারটা। তোমাদের কার কার ভালো লাগে বলবে, আর কার কার জিভে জল আসছে আমের আচার দেখে অবশ্যই কিন্তু বলবে। আর এই যে কয়েকটা আটি দিয়েছি, তো এগুলো কিছু মনে করো না, আটিগুলো আমি ভালো খাই, মানে আটি খেতে আমার ভালো লাগে, ওই জন্য আমি আটি কয়েকটা দিয়েছি, সব দিইনি। আর এই যে প্রায় হয়ে গেছে, আর একটুখানি হলেই পাঁচ মিনিট মতো হলেই হয়ে যাবে। আর এটা আমি করেছি কিভাবে তোমাদের বলি। এটা আমি একটু সর্ষে ফোড়ন দিয়েছি তেলের ওপরে, দিয়ে সামান্য নুন আর হলুদ দিয়ে আমটা এক মিনিট মতো একটু নেড়ে চেড়ে নিয়েছি আর কি, ওই আর কি ভাজা ঠিক বলবো না, একটু নেড়ে চেড়ে নিয়েছি। তারপরে সামান্য একটুখানি জল দিয়েছি, দিয়ে আমটা একটুখানি সেদ্ধ করে নিয়েছি, দু মিনিট মতো জলের মধ্যে সেদ্ধ করে নিয়েছি। তার মধ্যেই পরিমাণ মতো চিনি দিয়ে দিয়েছি। তো চিনি দেওয়ার পরে এটা ফুটতে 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 এই অবস্থায় হয়েছে। তো এটা এখনও আর একটু ফুটবে, তাহলে বেশ মানে ঝোলটা একটু মরে গেলে সুন্দরভাবে আমের আচারটা একদম কমপ্লিট হয়ে যাবে। আর এটা কিন্তু ঠান্ডা হয়ে গেলে একদম শক্ত শক্ত হয়ে যাবে, হ্যাঁ, ওটাকে এরকম নরম কিন্তু থাকবে না আর। তো দেখতে কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। গাইস, তোমাদের সঙ্গে শেয়ার করি আচারটা করার পরে কতটা পারফেক্ট হয়েছে আমার এই আচারটা। তো তোমাদের আমি এই যে এইভাবে থালাটা একটু এই যে এই এরকম করে তোমাদের ব্যাপারটা দেখাচ্ছি। এই যে দেখো পুরো থালা থেকে দেখেছো, এই যে পুরো থালা থেকে কিন্তু খুলে আসছে। হ্যাঁ, মানে তোমাদের বোঝাতে পারছি না জানি না, একদম দেখো এই যে এই যে একদম নরম নরম মানে সেই জেলির মতো হয়ে গেছে আচারটা চারিপাশ থেকেই কিন্তু। এটা আমি কিন্তু আগে থেকে থালাতে কোনো রকম তেল ঠেল কিছু মাখিয়ে রাখিনি। এই যে দেখো, এই যে এদিকে কতটা চলে এসেছে, আর এদিকে দেখো পুরো থালাটা দেখো পুরো একদম প্লেন হয়ে গেছে, মানে একদম সেই জেলির মতো হয়ে গেছে আচারটা। আর খেতেও অসাধারণ হয়েছে গাইস, তোমরা অবশ্যই একবার এভাবে বানিয়ে খেও, দারুণ হয়েছে খেতে।